একটা জিনিস আমাদের চিন্তা করা উচিত, যখন আল্লাহ আমাদেরকে চিন্তা ক্ষমতা দিছেন তো আমাদের চিন্তা করা উচিত, কেননা আল্লাহ মানুষের চেয়ে দামি চিন্তা ক্ষমতা কাউকে দেন নাই, একমাত্র মানুষকেই চিন্তা ক্ষমতা দিছেন। আর চিন্তা ক্ষমতা মূল্য নির্ধারণ করে দিছেন, মূল্যহীন না। মানুষের চিন্তা বড় মূল্যবান, মানুষের চিন্তার ভিতরে বড় জাদু, বড় ম্যাজিক। এই যত নতুন আবিষ্কার দেখেন এগুলা সব মানুষের চিন্তার ম্যাজিক, ঠিক না? কি চিন্তা করেই তো বাহির করছে। তো মানুষের চিন্তার ভিতরে ম্যাজিক আছে, ম্যাজিক বোঝেন তো? মানুষের চিন্তার ভিতরে জাদু আছে, মানুষের চিন্তা বড় মূল্যবান। নাইলে আল্লাহ এত মূল্য নির্ধারণ করলেন কেন? এক ব্যক্তি ষাট সত্তর বৎসর অনাবরত আবাদত করবে, যেইখানে পৌঁছবে এক ব্যক্তি সামান্য মুহূর্ত চিন্তা করবে, সামান্য সময়। হাদিস বলে তাফাক্কুরু সাআ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা। ষাট সত্তর বৎসরের অনাবরত কন্টিনিউ এবাদতের চেয়েও উত্তম। এই জন্য আমাদের চিন্তা করা উচিত, আর এই জন্য চিন্তা করা উচিত কেননা আমরা এখানের প্রাণী না, এখানে থাকবো না। আমরা আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছেই আমরা চলে যাব, ঠিক না? মৃত্যু এটার ভিতরে মাধ্যম, মৃত্যুর মাধ্যমে আমরা যার কাছ থেকে আসছি তার কাছেই আবার চলে যাব। আবার এটাও সত্য, উনি আমাদেরকে সুস্পষ্ট বলছেন, লাতুস আলুন্না আনিন নাঈম, যতদিনই তুমি দুনিয়াতে ছিলে আমার যা কিছু ভোগ করছো, আমরা চব্বিশ ঘন্টা কাঠটা ভোগ করি। হুম দুনিয়ার বিল দেখামু, যদি লিটার এক টাকা হইতো তাহলে অক্সিজেনের জন্য ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হইতো। কেননা আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। আপনি মাইপা নেন না তো, শুধু নিতেছেন আর ছাড়তেছেন, নিতেছেন আর ছাড়তেছেন, এই জন্য অনুভব হয় না যে কতটুক নিলাম। কিন্তু বিজ্ঞানী বলে ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। পার লিটার যদি এক টাকা হইতো এক টাকায় তো কোনো জিনিসের লিটারও পাওয়া যায় না, এক লিটার পানিও এক টাকায় পাওয়া যায় না, ঠিক না? হাফ লিটার কত? পনেরো বিশ টাকা, ঠিক না? অক্সিজেন ধরলাম আমি এক টাকা, তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা বিল দিতে হইত। পার শ্বাসে যদি এক পয়সা দিতে হইতো, একবার শ্বাস নেওয়া এবং ছাড়া, পার শ্বাসে যদি এক পয়সা দেওয়া হইতো, ধ্যান দিয়া শুনতে হবে তাহলে বুঝে আসবে, তাইলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। কেননা আমরা ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। যদি পার ডায়ালিসিস একশো টাকা দিতে হইতো, ডায়ালিসিস বোঝেন? কিডনি ডায়ালিসিস, যাদের কিডনি ড্যামেজ হয়ে যায় ওদেরকে ডায়ালিসিস করতে হয়। পার ডায়ালিসিস যদি একশো টাকা দিতে হইতো, আর একশো টাকায় কেন, এক হাজার টাকায়ও ডায়ালিসিস নাই বাংলাদেশে। আমি একশো টাকা ধরলাম, তাইলেও ডেলি ছত্রিশশো টাকা দিতে হতো। এই তিনটার বিল যদি আল্লাহ ধরতেন তো ডেলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিতে হতো, তারপরে আপনি বাঁচতেন। বিদায় আল্লাহ সুস্পষ্ট করছে, যতদিন ছিলা যা নেয়ামত ভোগ করছো প্রত্যেকটার হিসাব তোমার থেকে নিব, যদি তুমি গুছায়া না আসলা, প্রস্তুতি নিয়ে না আসলা, প্রত্যেকটার হিসাব নিব। পরিমাণ কতটুক এটাও বলে দিছেন, ওয়ামাইয়ামাল মিসকালা যাররা, যাররা পরিমাণ এটারও হিসাব তোমার কাছ থেকে নিব। এইবার যুবকরা ভাবক যৌবনের হিসাব নিবে কি নিবে না, পুরুষ ভাবক পুরুষত্বের হিসাব নিবে কি নিবে না, নারী ভাবক নারীত্বের হিসাব নিবে কি নিবে না, সুস্থওয়ালা ভাবক সুস্থতার হিসাব নিবে কি নিবে না, টাকাওয়ালা ভাবক টাকার হিসাব নিবে কি নিবে না। প্রত্যেক ব্যক্তি ভাবক যে আমার হিসাব নিবে কি নিবে না।